নমস্কার, Susmita fashion pro ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। এই প্রতিবেদনের মাধ্যমে thirty four size bracut blouse খুব সহজভাবে কাটিং করে দেখাবো। নতুনরা একবার দেখলেই শিখে যাবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে ব্যাক পার্টটি ড্রয়িং করব। তো এর জন্য কাপড়টি দুই ভাঁজে নিয়ে নিয়েছি। আর এই যে চওড়ার ভাঁজটি দেবেন আপনারা চেস্টের মাপ অনুযায়ী দিয়ে নেবেন। তো এখানে thirty four chest, thirty four কে ফোর দিয়ে ডিভাইড করলে আসবে এইট পয়েন্ট ফাইভ ইঞ্চ। তো তার সাথে আরো টু ইঞ্চ কাপড় এক্সট্রা নিয়ে নেবেন। তো দেখুন এখানে আমি চওড়ার মাপটি রেখেছি টেন পয়েন্ট ফাইভ ইঞ্চ। এরপর লেন্থের মাপটি নিয়ে নেব। তো এখানে আমার লেন্থ প্রয়োজন ফোরটিন ইঞ্চ, তার থেকে ওয়ান ইঞ্চ এক্সট্রা নিয়ে লেন্থের মাপটি রাখছি ফিফটিন ইঞ্চ। এরপর শোল্ডারের মাপটি নিয়ে নেব। তো এখানে ডিপ নেক হবে, শোল্ডারের মাপটি রাখছি ফাইভ পয়েন্ট ফাইভ ইঞ্চ। লাইনটি স্ট্রেট করে নেব। এখান থেকে আর্মহোলের মাপটি নিয়ে নেব সিক্স ইঞ্চ। এই লাইনটিও স্ট্রেট করে নিলাম। এরপর এই যে চেস্ট লাইন, চেস্ট লাইনের দাগটিও স্ট্রেট করে নিচ্ছি। তো আগেই বলেছি এখানে চেস্ট আছে থার্টি ফোর, থার্টি ফোর কে ফোর দিয়ে ডিভাইড করলে আসছে এইট পয়েন্ট ফাইভ ইঞ্চ। এরপর আরো টু ইঞ্চ কাপড় এক্সট্রা রাখছি। টোটাল চেস্টের মাপটি নিলাম টেন পয়েন্ট ফাইভ ইঞ্চ। এর থেকে হাফ ইঞ্চ কমিয়ে নেব কোমরের মাপটি। তো কোমরের মাপটি রাখছি টেন ইঞ্চ। এভাবে নিলে আলাদা করে আপনাদের কোমরের মাপ নিতে হবে না। এখন চেস্ট লাইন ও ওয়েস্ট লাইনের দাগটিকে এইভাবে মিলিয়ে দিতে হবে। আর্ম হোলের শেপটি দিয়ে নেব, ঠিক ওয়ান পয়েন্ট টু ইঞ্চ থেকে এখানে পয়েন্ট করে নিচ্ছি। আর্ম হোলের যে লাইনটি টেনেছেন এর মিডিল থেকে আর্ম হোলের শেপটিকে আনতে হবে। এইভাবে আনার পর হাফ ইঞ্চ মতো নিচের দিকে ডাউন করে দেবেন, তাহলে আর্ম হোলের ফিটিংসটা খুবই ভালো আসবে। পুট গলার চওড়ার মাপটি রাখছি টু ইঞ্চ। এখান থেকে গলার ডিপটা নিয়ে নেব নাইন পয়েন্ট ফাইভ ইঞ্চ। এদিক থেকে চওড়ার মাপটি রাখছি টু পয়েন্ট ফাইভ ইঞ্চ। লাইনটি এইভাবে বরাবর করে নেবেন। এখানে রাউন্ড শেপটি দিয়ে নেব। এইভাবে রাউন্ড শেপটি দিয়ে নিলাম। ব্যাক পার্টে টেকিন দিতে হবে, তো টেকিনের জন্য এদিক থেকে চওড়ার মাপটি রাখছি ফাইভ ইঞ্চ, উপরের দিকে উঠিয়ে নেব ফাইভ ইঞ্চ। ব্যাক পার্টে আপনারা অবশ্যই করে হাফ ইঞ্চ করে টোটাল ওয়ান ইঞ্চের টেকিনটি দিয়ে নেবেন। তো টেকিনটি দিলে ব্যাক পার্টের রিঙ্কেলস অনেকটাই কম হয়। এরপর এই যে শোল্ডার লাইন রয়েছে ডিপ নেকের ক্ষেত্রে আপনারা অবশ্যই করে এক সুত বা দেড় সুত মতো নিচে ডাউন করে এইভাবে শোল্ডার লাইনের সাথে মিলিয়ে দেবেন, তাহলে দেখবেন কাঁধের ফিটিংসটা খুবই ভালো আসবে। তো ব্যাক পার্টটি সম্পূর্ণ ড্রয়িং করা হয়ে গেছে। ড্রয়িং বরাবর করে ব্যাক পার্টটি কাটিং করে নিয়েছি।
এরপর হাতা কাটিং করব। তো এর জন্য আপনাদের যে ব্যাক পার্ট থাকবে, ব্যাক পার্টের আর্মহোল সাইডে ফিতেটি এইভাবে রেখে দেখে নেবেন মাপটি কত আসছে। তো দেখুন এখানে এইট ইঞ্চ চলে এসছে। ডিপ নেকের ক্ষেত্রে আপনাদের হাতার পাশের মাপে আরো ওয়ান ইঞ্চ এক্সট্রা নিয়ে নিতে হবে। তো এখানে টোটাল হাতার পাশের মাপ রাখবো নাইন ইঞ্চ। হাতা কাটিং করার জন্য কাপড়টি চার ভাঁজে নিয়ে নেবেন, তাহলে দুটি হাতা খুব সহজে একই সাথে কাটিং করে নিতে পারবেন। এখন হাতার পাশের মাপটি দেখে নেব। তো দেখুন এখানে নাইন ইঞ্চ রেখেছি, হাতার লম্বার মাপটি রেখেছি নাইন পয়েন্ট ফাইভ ইঞ্চ। হাতার লম্বা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কম বেশি নিয়ে নিতে পারেন। এরপর এই যে খোলা সাইড রয়েছে, এদিক থেকে হাতার ডাউনের জন্য উপর থেকে মাপটি নিয়ে নেব থ্রি পয়েন্ট ফাইভ ইঞ্চ। স্কেলটিকে একটু হেলানো করে ঠিক এইভাবে রেখে আপনাদের শেপটি দিয়ে নিতে হবে। এখন এদিক থেকে টু পয়েন্ট ফাইভ ইঞ্চি একটি পয়েন্ট করে নেব। এখন উপর থেকে আলতোভাবে হাতার শেপটি দিয়ে নেব। হাতার মুহুরির মাপ ছিল টুয়েলভ ইঞ্চ, সেটাকে হাফ করলে হবে সিক্স ইঞ্চ। এরপর আরো দেড় ইঞ্চ কাপড় এক্সট্রা রাখছি। এখন দুটি পয়েন্টকে ঠিক এইভাবে মিলিয়ে দিতে হবে। ড্রয়িং বরাবর করে হাতাটি কাটিং করে নিচ্ছি। এইভাবে হাতাটি কাটিং করে নেবার পর হাতাটিকে খুলে নেবেন। খুলে নিয়ে হাতার যে কোনো একটা সাইডে দুসুত ভিতর থেকে ঠিক এইভাবে একটু শেপ দিয়ে নিতে হবে। এই অংশটুকু কাটিং করে নেব। এখানে আপনারা অবশ্যই করে একটু কাট লাগিয়ে রাখবেন, তাহলে বুঝতে সুবিধা হবে যে হাতার এই দিকটি ফ্রন্ট পার্টের আর্মহোল সাইডে জুড়তে হবে। তো দেখুন কত সহজে হাতাটি কাটিং করা হয়ে গেল। এরপর ফ্রন্ট পার্টটি ড্রয়িং করব। তো এর জন্য ফ্রন্ট পার্টে যেহেতু ব্রাকাট ব্লাউজ হবে, এই যে আমার হাতের সাইড রয়েছে এদিক থেকে চওড়ায় দেড় ইঞ্চ কাপড় আপনাদের এক্সট্রা নিতে হবে। নেবার পরে যে ব্যাক পার্ট ছিল ব্যাক পার্টটিকে বসিয়ে ব্যাক পার্টের শোল্ডার, আর্ম হোল এবং সাইড বরাবর দাগ দিয়ে নেবেন। এরপর ব্যাক পার্টটিকে উঠিয়ে নিচ্ছি। এই যে শোল্ডার লাইন রয়েছে এখান থেকে ফ্রন্ট গলার লেন্থের মাপটি নিয়ে নেব সেভেন পয়েন্ট ফাইভ ইঞ্চ। লাইনটি স্ট্রেট করে নিচ্ছি, এদিক থেকেও দাগটি স্ট্রেট করে নেব। এখন ফ্রন্ট গলার চওড়ার মাপটি নিয়ে নেব। তো এখানে চওড়ার মাপটি রাখছি টু পয়েন্ট ফাইভ ইঞ্চ। একটু ভিতরের দিক থেকে গলার শেপটি দিয়ে নেব। এইভাবে শেপটি দিয়ে নিলাম। আপনারা যদি ছোট গলা পছন্দ করেন সেক্ষেত্রে বাইরের সাইড থেকেও শেপটি দিয়ে নিতে পারেন। এখন ব্রাকাট ব্লাউজের যে বাস্ট পয়েন্টের জন্য শোল্ডার লাইন থেকে মাপটি নিয়ে নেব eleven point seven five inch, মানে টুয়েলভ ইঞ্চ থেকে দু সুত কমিয়ে নিলাম। লাইনটি স্ট্রেট করে নিচ্ছি।
এখন কটরির মাপটি নিয়ে নেব। তো এখানে thirty four chest, thirty four কে টেন দিয়ে ডিভাইড করলে আসবে থ্রি পয়েন্ট ফোর ইঞ্চ। প্রথমে থ্রি পয়েন্ট ফোর ইঞ্চে একটি পয়েন্ট করে নেবেন, আবারও সেম ভাবে বসিয়ে থ্রি পয়েন্ট ফোর ইঞ্চে আরেকটি পয়েন্ট করতে হবে। এরপর সেলাই মার্জিন হিসেবে আপনারা ওয়ান ইঞ্চ বা ওয়ান পয়েন্ট ফাইভ ইঞ্চ নিয়ে নিতে পারেন। যদি মিডিয়াম হয় সেক্ষেত্রে ওয়ান ইঞ্চ নিয়ে নেবেন ফুল বাস্টের মাপ, আর যদি খুব হেভি থাকে সেক্ষেত্রে ওয়ান পয়েন্ট ফাইভ ইঞ্চ নিয়ে নেবেন। এখানে টোটাল কটরির মাপটি এলো সেভেন পয়েন্ট এইট ইঞ্চ। এরপর আপনারা ফিতেটিকে ঠিক এইভাবে ভাঁজ দিয়ে নেবেন, তাহলে খুব সহজে মিডিলে দাগ দিয়ে নিতে পারবেন। তো এখানে মিডিলে দাগ দিয়ে নিয়েছি। এদিক থেকে ওয়ান পয়েন্ট টু ইঞ্চে একটি পয়েন্ট করে নিচ্ছি। সেম ভাবে এদিক থেকেও আপনাদের ওয়ান পয়েন্ট টু ইঞ্চে আরেকটি পয়েন্ট করতে হবে। এই যে নিচের সাইড রয়েছে এখানে আপনারা হাফ ইঞ্চে পয়েন্ট করবেন। এদিক থেকেও সেম ভাবে ওয়ান পয়েন্ট টু ইঞ্চে পয়েন্ট করছি। এই যে চারটি পয়েন্ট দিলাম এই মিডিলের সাথে মিলিয়ে দিতে হবে। এইভাবে চারটি পয়েন্ট মিলিয়ে দেওয়ার পর এখানে একটু রাউন্ড করে দেবেন, তাহলে শেপটি খুবই ভালো আসবে। এখন ফ্রন্ট পার্টে আর্মহোলে দুশুত ভিতর থেকে আপনাদের আরেকটি শেপ দিয়ে নিতে হবে। ঠিক এইভাবে আনার পর আর্মহোলের লাইনের সাথে মিলিয়ে দেবেন। এখন আর্মহোলের ঠিক মিডল থেকে টু পয়েন্ট ফাইভ ইঞ্চি একটি পয়েন্ট করে নিতে হবে। এখানে কিন্তু আপনারা টু পয়েন্ট ফাইভ ইঞ্চের কম নেবেন না, তাহলে ব্লাউজটি সেলাই করতে সমস্যা হবে। এই যে উপর থেকে ফাইভ পয়েন্ট ফাইভ ইঞ্চে আরেকটি পয়েন্ট করতে হবে। এই যে কটরির পয়েন্ট, এই তিনটি পয়েন্টকে আপনারা যদি সুন্দর করে মিলিয়ে দেন তাহলে খুব সহজে কটরির শেপটি চলে আসবে। দেখুন কত সহজে শেপটি চলে এলো। এই যে গলার চওড়ার মাপ নিয়েছিলাম টু পয়েন্ট ফাইভ ইঞ্চ, এখান থেকে স্কেলটিকে ঠিক এইভাবে রেখে দাগটি দিয়ে নিতে হবে। তো কটরি পাটটি তৈরি হয়ে গেছে। এখন কটরির নিচের পাটের জন্য মিডল থেকে মাপটি নিয়ে নেব ফোর ইঞ্চ। লাইনটি স্ট্রেট করে নেব। এই যে সাইড বরাবর লাইনটিও স্ট্রেট করে নিচ্ছি। এখান থেকে zero point seven five inch মানে ওয়ান ইঞ্চ থেকে দু সুত কমিয়ে এখানে একটি পয়েন্ট করবেন। এখান থেকে একটি শেপ দিয়ে নিতে হবে ঠিক এইভাবে। কটরির যে নিচের পার্ট রয়েছে এখান থেকে হাফ ইঞ্চে আরেকটি পয়েন্ট করতে হবে। এরপর এস পার্টের শেপটি দিয়ে নেব। স্কেলটিকে একটু হেলানো করে এইভাবে রেখে শেপটি দিয়ে নেবেন। এখন নিচের বেল্টের পার্টের জন্য মিডিল থেকে মাপটি রাখছি ফাইভ ইঞ্চ। এই লাইনটিও স্ট্রেট করে নেব। এখন যে ব্যাক পার্ট ছিল ব্যাক পার্টটিকে বসিয়ে ব্যাক পার্টের সাইড বরাবর একটু দাগ দিয়ে নেবেন।
এই যে শেপটি দিয়েছিলাম এই শেপ বরাবর করে বেল্টের পার্টের শেপটি দিয়ে নিচ্ছি। দেখুন ফ্রন্ট পার্টটি সম্পূর্ণ ড্রয়িং করা হয়ে গেছে। ড্রয়িং বরাবর করে ফ্রন্ট পার্টের প্রত্যেকটি পার্ট কাটিং করে নিয়েছি। থার্টি ফোর সাইজ ব্রাকাট ব্লাউজটির ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট ও স্লিভস খুব সহজভাবে ড্রয়িং করে কাটিং করে আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন এবং যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন ও নিয়মিত ভিডিও দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এইভাবে চ্যানেলটির পাশে থাকবেন। নমস্কার।